इलाहा हो अल्लाह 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 ला इलाहा। फरिश्तों की सलामी देने वाले फौज पढ़ती थी, सैयदा आमिना सुनती थी, ये आवाज़ आती थी, या नबी सलाम।
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, ওগো মায়ার নবীজি, মরণে আমি যে একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, নবী পাইবনি আপনারি দেখা, ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত ইয়া শাফিআল মুজনবিন ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীজি গো, ওগো দয়াল নবীজি, নবী দেখেন গো জামিয়া মতিনিয়া সুন্নিয়া সালানা জলসায়ে সাহিয়া, গোলামরা ডাকে গো নবী নবী বলিয়া, গোলামরা ডাকে গো আপনাই পাইবার লাগিয়া, দেখা দেন পর্দা উঠাইয়া, আমরা দেখব গো দুই নয়ন ভরিয়া। ইয়া নবী আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত ইয়া শাফিআল মুজনবিন ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীজি গো ওগো নূরের নবী জি, নবী আপনি যে নূরে খুদা, আপনারই নূরে তামাম জাহান পয়দা, আপনি যে কাবারি কাবা সুন্নিদের গলার মালা ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। গৌসুল আজম ইমামত কাওয়ান পাজলওয়ায়ে শানে কুদরত পেলা লাম জানে রহমত পেলা লাম শমে বজ মে হেদায়ত পেলা কাদরিয়া চিশতিয়া নকশবন্দ মুজাদ্দিদিয়া সারি বাগে ইমামত পেলা তো সালাম মুস্তাফা জানে লাম শমে বজ মে হেদায়ত পেলা সৈয়দুল আউলিয়া সৈয়দ মীরান শাহ সৈয়দি মুর্শিদি সৈয়দ ইরফান সৈয়দি মুর্শিদি সৈয়দ আলী বাদশাহ সৈয়দি মুর্শিদি সৈয়দ উসমান শাহ সৈয়দি মুর্শিদি সৈয়দ আমন শাহ হাদিয়ানে দীন মিল্লাত পেলা মুস্তাফা জানে রহমত পেলা को सलाम शम्मा बज में हिदायत पहला मुर्शिदी हज़रत आका करीम नवाज़ मुर्शिदी हज़रत आका अब्दुल हाफिज मुर्शिदी हज़रत आका नूरुद्दीन अहमद पेशवाए अहले सुन्नत पहला मुस्ताफा जाने लाखों सलाम शम्मा बज में हैदा मुर्शिदी हज़रत आका দুলমাতিন মুর্শিদি হযরতে আকা মুশতাক আহমদ রৌনকে আহলে সুন্নাত পেলা মুস্তাফা জানে রহমত পেলা हम शम्मा बज में हिदायत पेला दिल की हर हर आदा सुन्नते मुस्तफा ऐसे पीरे तरीक़त पेला को सलाम मुस्तफा जाने रहमत पेला हम शम्मा बज में हिदायत पेला डालो दीप कल्ब में अज़मते मुस्तफा सय्यिदे आला हज़रत पेला को सलाम मुस्तफा जाने रहमत पेला हम शम्मा बज में हिदायत पेला। या रब्बी सल्ली व सल्लिम दाइमन अबदन।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. সবাই পড়ে আলহামদুলিল্লাহ। আমরা যারা এখন দাঁড়িয়েছি একটু বসে যাই, যে কোনোতে জায়গা পাই বসে যাই, অন্তত নিজের আত্মীয় স্বজন মা বাবা অনেকেই কবরে আছে। এই দরবারের অনেক মুরিদিন মুহিব্বিন যারা এই দরবার এমনি এই জায়গায় আসে নাই বাবা, অনেকেই পরিশ্রম করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়েছে। স্বপ্ন দেখতেন এই মাদ্রাসা কবে বড় হবে, কবে আমার বাবার শান আরো বড় হবে, এগুলো ভাবতে ভাবতেই অনেকেই দুনিয়া থেকে চলে গেছে। অনেক পরিশ্রমী বাগদাদি কাফেলার আমার রুহানি সন্তান মুরিদিন আজকে দুনিয়াতে নাই।
আপনারা যারা দাঁড়িয়েছেন আল্লাহর ওয়াস্তে বসে পড়ুন। আমরা আসুন, আমরা তাদের জন্য একটু আন্তরিকতার সাথে দোয়াটা করি। দাঁড়াই থাকলে কেমন লাগে যেন মনে হয় খুব তাড়াহুড়া, কথা ঠিক না ঠিক? আমরা একটু বসেই আল্লাহর কাছে দোয়াটা করি যে না, আমি আন্তরিকভাবে দোয়াটা করছি। দোয়া বসে করাটা একটা আন্তরিকতার লক্ষণ। আমরা আমাদের অনেক আত্মীয় স্বজন হারাইছি, কারো মা নাই, কারো বাবা নাই, জানি না আমাদের দোয়া আল্লাহ কবুল করেছেন কিনা। এই জলসার দোয়া নিঃসন্দেহে আল্লাহ কবুল করবেন। এত হাজারো মানুষের মাহফিল কয়টা হয় একটা জেলায় বলে? এত বিশাল প্রোগ্রাম একটা জেলায় কয়টা হয়? কি কোন কোন জেলা আছে এত বড় মাহফিল দেখি? কথা কন ঠিক না ঠিক? সবখানে কি আমার মতো পীর আছে? এত বড় দরবার আছে? দরবার গুলাতেই কেবল কিছু মানুষ হয়, দরবার ছাড়া মাহফিলে এত মানুষ হয় না। তো আজকে হাজারো হাজার এখানে যে যারা সবাই সুন্নি, আমরা ইমানে সুন্নি, আবার তরিকায় কাদরিয়া, ঠিক না বেঠিক? আমাদের দরবারের কিন্তু গ্যারান্টি আছে বাবা, আপনারা লিখিত গ্যারান্টি নিতে পারেন, যদি দরবারের কাজ করেন অপমৃত্যু হবে না, বেইজ্জত হবে না। যদি আপনাকে কামেল বানানোর ইচ্ছা থাকে তাহলে আপনাকে হয়তো কিছু কষ্ট দিবে। এর উদ্দেশ্য হলো আপনার হায়াত বাড়িয়ে দাও, আপনাকে কোনো গজব থেকে সেভ করা। এই পরীক্ষায় যারা পড়ছেন তারা আরো শুকরিয়া আদায় করবেন। আমি আমার ভক্ত মুরিদ যারা আমার জন্য, এই কাফেলার জন্য, আমার স্বপ্নকে এই জায়গায় আনার জন্য অনেক কষ্ট করেছে, আপনারা যারা মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলা আপনাদেরকে খালি হাতে দিবে না। আরে রাখুন, কত গরম করে ক্যামেরা লিয়ে বেটা বই যাবো একটু পরে। বেচারার একটা কাম আছে না নেই, এ অত দুই চারটা টাকা কামাইত, কথা কয় না কেন? আমি তো আছি সামনে, ডিস্টার্ব করি না। এরাও এরা নানান ধান্দায় আছে, এরা এদের এই ক্যামেরাগুলো তো অনেকে সার্ভ করতেছে। আমার তো মনে হয় প্যান্ডেলের অর্ধেক মহিলাও আছে। সুযোগ দিছিনার পরেও যারা আসছে, এই বাড়িঘরগুলো একদম ঠাসা। আমি কৃতজ্ঞতা আদায় করছি আমার এই প্রতিবেশীর, পাড়া প্রতিবেশীর, যারা অত্যন্ত ধৈর্যের সাথে তাদের বাড়িঘরের দরজা পর্যন্ত খুলে দিছে এবং ওরা সবসময় খেদমত করাতে আছে, এই তোবারক নিয়ে নিয়ে খাওয়াইতে আছে। এদের ভালোবাসাও আশা করি তাদের জন্য দোয়া করবেন। যারা এই মাদ্রাসার প্রতিবেশী আছেন নাসিরনগরের, বিশেষ করে আমাদের এমপি সাহেবের লেগে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে পুনর্বার নির্বাচিত করেন। আমার আব্বা আছেন, আমার আম্মা নাই, আমার চাচারা আছেন, ওনাদের সবার জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাদেরকে সুস্থতার সাথে আরো দীর্ঘায়ু দান করেন। কারণ আমি কচুয়াতে যাইতে সুযোগ পাই না, কচুয়ার উরুস মূলত আমি করি না, আমার আব্বা আর আমার চাচা দুজন মিল্লা করে, ওনারা কচুয়া থাকেন, আমি আর টেনশন করতে হয় না, সব কাজ রেডি থাকে। ওনাদের কোনো কেউ যদি চলে যায় তাহলে কচুয়াতে আমাকে কাজ করতে যথেষ্ট বেগ পেতে হবে। আমার ভাইদের জন্য দোয়া করবেন, ওরা যেভাবে আমার সাথে ছায়ার মতো লেগে থাকে, আমি যে কোনো কাজে কথা বলা মাত্র ঝাঁপিয়ে পড়ি। আমাদের মধ্যে যদি ভালোবাসাটা অটুট থাকে, আল্লাহ যেন এর মধ্যে আরো রহমত দান করেন। আমরা ভাই চাস্তো ভাইরা, বিশেষ করে আমরা বেলাল সাহেব, তারপরে মাশাআল্লাহ তার ছেলে তো বড় হয়ে গেছে, এই যে তানভীরের আছে, আমরা আলী আহমদ সব আছে, আর এখানে যারা এখন আছে সবাই আমরা আজিজ, আমাদের প্রিয় মানুষ, সবার জন্য মন থেকে আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আমাদের সৈয়দ আমান শাহ হুজুর কিবলা আমাদের সাথে আছেন, উনি এখন আসতে পারেন না, উনি জ্বরে আক্রান্ত হয়ে গেছিলেন, কি টাইফয়েড। হুজুর তো বয়স্ক মানুষ, এই জন্য আমি বলছি হুজুর আসতে হবে না, আপনি পরিপূর্ণ সুস্থ হইয়া যখন মনে চায় তখন আসুন, কারণ আমার মাহফিল পরের কথা, আপনি থাকা হইলে বড় কথা। আপনি যেখানে আছেন আমার মনে হয় আমি অনেকটা নিরাপত্তা ফিল করি। আমি বললাম না যে আমি পাটা দিছি সাপের উপর, কে যেন আমাকে পেছন থেকে ডাকলো, এই পা ফালাবি না, তো পায়ের তুলে জিনিস বলা। এই কথাটা আমার স্পষ্ট কানে বাজল। তো আমি তো তখনই বুঝছি যে কেউ আমার সাথে আছে। প্রথম যখন উমরায় যায় অনেক হাজি নিয়ে মক্কায় যায়, আমার ভিতর থরথর করে কাঁপা শুরু হয়েছে যে আমি এই মানুষ লিয়ে নামুম কেমনে, এটা হারাই দিব, আমি পরে ফামু কই, সব বুড়া বুড়া। আমি দোস্তর মতো কান্দে দিছি। ফজরের জামাতে নামাজটা পড়ছি, এমন সময় উসমান শাহ হুজুরের আওয়াজটা স্পষ্ট আমার কানে, এই বাম কানটা। কি টেনশন করেন, খুদ মালিকের কাছে আপনি পাহারাদারি করতে আইতেছেন কেন? এখানে খুদ মালিকের বাড়িতে আসছেন, এখানে আবার আপনি টেনশন করেন কেন? ছোড় দিচ্ছে। দেখলাম আলী আহমদ সব সাক্ষী না, উনিও নিজেও টেনশন, আমার কান্দের দিকে তাকান, নরম মানুষ না। হঠাৎ করে আমার মধ্যে চেঞ্জ দেখে ভাইজান ঘটনা কি, এখন একদম বীরের লাগান আড়াল হইছেন। বলে আর টেনশন নাই, আমার পিছনে রক্ষক আছে। এত হইছেও তাই, অনেকগুলো আড়াই গেছে, বুড়ালে আড়াই গেছে। আমি ঘুমাই রইছি, আইব না। তো তারপরে মনে মনে না খোঁজার জন্য খালি বার হিসেবে দেখি সব লাইন দরজাতে আছে। সবই আমাদের কিন্তু গার্ড আছে বাবা, বিশ্বাস রাখবেন এই কথাটা, কাজ করেন। আমার ছোট ভাই বলছেন আমাদের কারো অপমৃত্যু হবে না।
সবার জন্য সবাই দোয়া করবেন। একটু আমরা তওবা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সবাই পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদু।